পিঁয়াজ কলি বা পেঁয়াজের ফুলকা দিয়ে চিকেন রেসিপি কে কে খেয়েছেন তো আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে, দেখবেন বাসায় বানিয়ে খাবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুরুতে চিকেন নিয়েছি, দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি। পেঁয়াজের সঙ্গে দারচিনি, এলাচ, শুকনো মরিচ, তেজপাতা, গোলমরিচ দিয়েছি, দিয়ে পেঁয়াজের সঙ্গে ভেজে নিয়েছি। আর লবণ আর আদা রসুন বাটা, হলুদটা দিয়ে দিলাম। যেটা যেটা দিব দেখিয়ে দিব, বলে দিব, একটু দেখে নেবেন ভালো করে, আর একটু ভালো করে কথাগুলো শুনবেন। এখানে মরিচ দিয়ে দিলাম। তো আমার মতন আমি মশলাটা দিয়েছি। আর এই রেসিপিটা এর আগেও আমি অনেকবার অনেক রান্না অনেকভাবে দেখিয়েছি, তো আজকে একটু ভিন্ন, একটু আলাদা, দেখলে বুঝতে পারবেন। এখানে ধনার গুঁড়া, জিরার গুঁড়া দিব। তো এখানে আমি কিছু মশলা দিয়েছি, আপনাদেরকে বলে দিলাম, দেখাতে পারিনি, একটু বলে দিলাম আপনাদেরকে। অবশ্যই অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। তো পেঁয়াজ কলি দিয়ে আপনারা চিকেন কষা খেয়েছেন কি না, আমার তো মনে হয় না আপনারা খেয়েছেন, তো অবশ্যই অবশ্যই খাবেন আপনারা। তো আপনাদের কাছে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় ভাই বোনদেরকে বলছি, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি পেঁয়াজ কলি বা পেঁয়াজের ফুলকা যে যেটা নামে চিনেন আমি দিয়েছি, পেঁয়াজ কলিটা দিয়ে দিয়েছি, দিয়ে চিকেনটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। অবশ্যই অবশ্যই আমার জানা মতন আপনারা পেঁয়াজের ফুলকা দিয়ে চিকেন কষাটা খাননি, তো অবশ্যই প্রিয় ভাই বোনেরা আপনারা খাবেন। ওপার বাংলার এপার বাংলার রান্না, আমার রান্নাগুলো দেখেন প্রিয় ভাই বোনেরা, তো অবশ্যই অবশ্যই খাবেন। আপনাদের জন্য শেয়ার করেছি, আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন, বাসায় বানিয়ে খেতে পারবেন। তো আমার রান্নাগুলো দেখে আপনারা অনেকে রান্না করে খান, তো অবশ্যই আপনারা এভাবে খাবেন, ভালো লাগবে। আমার বাসায় পরিবারের সবাই খায়, এভাবে খাওয়াই আমি, পছন্দ করে সবাই। তো আপনাদের জন্য শেয়ার করেছি, আপনারা অবশ্যই খাবেন। তো আজকে আলু দিয়েছি, আলুটা আমি কষাইনি, মানে আলুটা ভাজা ভাজিনি, কষিয়ে রান্না করব। টমেটো দিয়েছি, চিকেনটা কষানো হয়ে গেছে। টমেটো আর আলুটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি, অল্প করে পানি দিয়ে একটু কষিয়ে নেব। আজকে কষিয়ে রান্না করব, চিকেন কষা কষিয়ে রান্না করব। অবশ্যই অবশ্যই আপনারা খাবেন, আপনাদের জন্য শেয়ার করেছি। আর অবশ্যই ভালো লাগলে, আবারও বলছি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আমার কষানো হয়ে গেছে, আমি অনেকগুলোই ধনে পাতা দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো হালকা করে আবারও একটু কষিয়ে নিব, নিয়ে পানি দিব। আর শুরু থেকে শেষ পর্যন্ত আমার রান্নাগুলো দেখবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো, অবশ্যই কমেন্টে জানাবেন। আর কোনো কিছু জানার দরকার হলে কমেন্টের মাধ্যমে আপনারা জানতে পারেন, আমি বলে দেওয়ার চেষ্টা করব প্রিয় ভাই বোনেরা। তো কষানো হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন চিকেন কষা, এটা একটু ভিন্ন, একটু আলাদা, দেখলে বুঝতে পারবেন। পানি দিয়ে দিয়েছি, আর অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, আপনাদের জন্য শেয়ার করেছি। আর কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো রান্নাটা আমার প্রায় কমপ্লিট। আমি এখন এখানে দিলাম ভাজা জিরা গুঁড়া ব্যবহার করেছি। রান্নাটা কমপ্লিট, আমি বাটিতে ঢেলে নেব। তো দেখতে পাচ্ছেন রান্নাটা কমপ্লিট। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।